আমরা একটা মানুষও জেনুইন যে আমার বাংলার মানুষ, ভারতের মানুষ, একটা মানুষেরও ভোটাধিকার কার্ড যদি কেটে যায় তার বিরুদ্ধে লড়াই করব।
দাদা, আপনারা বারবার বলেছেন যে পশ্চিমবঙ্গের ভাষা সংশোধন, সেখানে দেখা যাচ্ছে মিঠুন চক্রবর্তী বলছে মারের বদলে মার হবে, যে ভাষাগুলো অন্যের মুখে চলছে সেই এই ধরনের রাজনীতি।
আসলে এরা না ওই কি বলে এমএলএ ফাটাকে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, ডায়লগ, ওনার ওটাতেই অভ্যস্ত। আর আমরা যারা সত্যিকারের মানুষের কাজ করি তারা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে সেবা করি।
বলছি
অর্থাৎ বিহারের মতো যদি এ রাজ্যেও ওই SIR যেটা শুরু হয়েছে সেটা যদি হয় তাহলে কি আপনারা বাধা দেবেন?
এখানে হবে না, বাবার ক্ষমতা নেই। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওদের মতন ডবল ইঞ্জিন সরকারও নেই আর পাল্টু চাচাও নেই। আমরা জেনুইন সবাই মমতা ব্যানার্জির পাশে আছি এবং ওনার লড়াই সারা পৃথিবী জানে।
না, ইলেকশন কমিশন যদি এটা করতে যায় তাহলে কি আপনারা বাধা শুনবেন?
পারবে না, পারবে না।
বিজেপি তো ভোট বয়কট ডাক দিয়েছে, আরজেডি বলছে ভোট বয়কট, তাহলে কি আপনারা কি
আমরা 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 মমতাদি সেদিন কি বলেছে স্টেজে, বিনা যুদ্ধে নাহি দেব এক সুতা সূচাগ্র মেদিনী।
নাই? দেখুন,
বলছি যে বলছি
বলছি দাদা।
হ্যাঁ, ওরা বলছেন যে কন্ট্রোল রুমে বলছে পাম্প, বৃষ্টির পর পাম্প চলবে।
না না, সেগুলো লোকাল প্রবলেম। অনেক জায়গায় কিরকম হচ্ছে যে জালিপিটগুলো জাম হয়ে গেছে, একটা ছাতার খোঁচা নিয়ে এরকম তুললেই সেটা জল চলে যাবে, সেখানে কিছু প্লাস্টিক জমে রয়েছে বা লোকাল প্রবলেম কিছু আছে, কারণ নিজের একটা ড্রেনটা লাইনটা খারাপ আছে সেগুলো। এছাড়া কলকাতায় এখন যা অবস্থা আছে, যা ছিল তার তুলনায় এখন অনেক, মানে 90% ঠিক হয়ে গেছে, আর 10% ঠিক করতে হবে।
বলছি মেয়র পরিষদ তারক সিং বলছেন যে বিগত 50 বছরে এত বৃষ্টি হয়নি, কিন্তু আমরা যতটা জানি 1978 সালের যে বন্যা, তার তখন যথেষ্ট বৃষ্টি হয়েছে।
না, আমাদের এবার যেহেতু এটা আমাদের না, সারা পৃথিবীতে, আমেরিকায় অনেকগুলো জায়গায় এত বৃষ্টি হয়েছে, কারণ যেহেতু আমাদের এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্লাইমেটটা মারাত্মকভাবে চেঞ্জ হচ্ছে। আমাদের এখন যে বৃষ্টিটা হচ্ছে সেটা হচ্ছে আকাশ ভাঙা বৃষ্টি হচ্ছে। 78 সালে যে বন্যাটা হয়েছিল, সেই বন্যাটা হয়েছিল যে আমাদের বান এসেছিল, সেই সময় আমাদের বান কন্ট্রোল করার উপায় ছিল না, পুরো গঙ্গার দুধারটা ডুবে গেছিল। আমি নিজেও সেই সময় রেস্কিউ অপারেশনে ছিলাম। আর এখন হচ্ছে বাঁধ ভাঙা, সেটা এখান থেকে নিয়ে আর আপনার পাহাড় পর্যন্ত, উত্তরাখণ্ড পর্যন্ত মেঘ ভেঙে বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে একবারে আপনার 2 ঘন্টায় যে বৃষ্টিটা আমার 24 ঘন্টা হতো, ধরুন 183 বৃষ্টি, সেটা 9 ঘন্টা ধরে হলে তো আমার কোনো অসুবিধা নেই, জল জমবে না। কিন্তু 1 ঘন্টায় যদি 185 বৃষ্টি এসে জমে, ন্যাচারালি জল তো জমবে।
এই বৃষ্টিটা যে 9 ঘন্টা ধরে ঝিঝি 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 করে বর্ষাকালে যে বৃষ্টিটা, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু একসাথে 1 ঘন্টার মধ্যে যদি ওই বৃষ্টিটা আসে তাহলে ন্যাচারালি ওয়াটার লগিং হবে। আগের তুলনায় ওয়েদারের এটাই সমস্যা যে পুরো মেঘটা ভেঙে পড়ে যাচ্ছে, মানে একসাথে বৃষ্টিটা হচ্ছে, ক্লাউড বার্স্ট টাইপের হয়ে যাচ্ছে। একটা ইয়ে বেরোচ্ছে। আমরা বারবার করে বলছি বৃষ্টি আসছে, আমরা এবার পেভার ব্লকেও যাচ্ছি যেখানে একটু ডাউন রোড আছে, জল জমে সেরকম জায়গায়। আর 5 দিন ড্রাই পেলে অনেকটা রাস্তা আমরা সারিয়ে দিয়েছিলাম এই কয়েকদিনে। আবার কাল থেকে রাত্রির থেকে একটা হেভি বৃষ্টি এসছে, কিছু রাস্তা আবার হয়তো খারাপ হবে। কিন্তু কিছু রাস্তা যেটা পোর্ট এলাকায়, সেই রাস্তাগুলো কন্টিনিউয়াসলি খুব খারাপ অবস্থায় রয়েছে, যেটা বিভিন্ন সংবাদপত্রে বেরোচ্ছে, যেমন Coal Bath Road, Sonarpur Road, Sonai Road, Hyde Road, Taratala Road, Garden Reach Circular Road, Transport Depot Road, Old Boragachha Road, Ellen Keller Sarani, connecting to road to CGR and Taratala, Docky's Boundary Road, connecting road with Remount Road, এবং সেগুলোতে ওয়াটার লগিং হয়ে রয়েছে বলে রাস্তাগুলো আরো খারাপ হয়ে যায়। ড্রেনেজ সিস্টেমটা পুরো পোর্ট এলাকায় নেই। এই ব্যাপারে কমিশনার একটা চিঠি চেয়ারম্যান পোর্ট ট্রাস্টকে দিয়েছে। আর কি নিমতলা ঘাট সংস্কার করার জন্য আমরা একটা চিঠি চেয়ারম্যানকে দিচ্ছি যে ইমিডিয়েটলি, যেহেতু ওই ঘাটের ওই বেটা হচ্ছে, এই জায়গাটা পুরো পোর্টের, তাই এই মানে যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এই জায়গাটা ইমিডিয়েটলি সংস্কারের জন্য চেয়ারম্যানকে দিয়েছেন আমাদের কমিশনার। আর এই চিঠিটা আমি প্রেসকে দিয়ে দিলাম যে এটা রাস্তাগুলো খারাপ, সে অলরেডি চিঠিটা আমরা দিয়েছি, আপনারা এতে তুলে নেবেন। এটা আমাদের তরফ থেকে হয়ে গেলে এবার আপনাদের।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.